বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে বাঘাবাড়িতে বিক্ষোভ মিছিল ও বগুড়া নগরবাড়ি মহাসড়ক সাড়ে ৩ ঘন্টা অবরোধ করেছে উত্তরবঙ্গ ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা। এ সময় মহাসড়কের উভয় পাশে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। আজ রবিবার ৩১শে আগস্ট সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, কার্যালয় ভাঙচুর ও নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে সকাল সাড়ে ৯টায় বিক্ষোভ মিছিল করেন তারা। পরে সকাল ১০টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত বাঘাবাড়ি উত্তরবঙ্গ ট্যাংক লরি শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে শ্রমিক সংগঠনটির কর্মী সমর্থক ও নেতৃবৃন্দ। এ সময় মহাসড়কের উভয় পাশে সকল প্রকার যানবাহন আটকে পড়ে। তীব্র গরমে অসহনীয় দুর্ভোগে পড়তে হয় যাত্রীদের। এ সময় উত্তরবঙ্গ ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজুর রহমান গেদা ও সাধারণ সম্পাদক রমজান আলী অভিযোগ করে বলেন, পোতাজিয়া ইউনিয়ন বিএনপির নেতারা শ্রমিক সংগঠনটির নেতৃবৃন্দের কাছে চাঁদাবাজি করছে। গতকাল তারা শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে মদ্যপ অবস্থায় ভাঙচুর চালিয়েছে। এছাড়াও ইতিপূর্বে মিথ্যা মামলা দিয়ে সংগঠনের নেতৃবৃন্দকে হয়রানি করেছে। এই ঘটনায় পোতাজিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও বাঘাবাড়ি নদী বন্দরের ইজারাদার মোহাম্মদ আনিসুর রহমান বলেন, ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের আওয়ামী লীগের দোসরেরা উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এরকম পরিস্থিতি তৈরি করেছেন। প্রকৃত ঘটনা হলো, বাঘাবাড়ির বড়াল নদীতে নৌকা বাইচকে কেন্দ্র করে তারা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। নৌকা বাইচ আয়োজনের বিষয়ে আলোচনা করার জন্য তারা আমাদের তাদের কার্যালয়ে ডেকে নেয়। তারা একাই নৌকা বাইচ আয়োজন করবে এবং বগুড়া আওয়ামী লীগের সভাপতি রতনকে প্রধান অতিথি করার কথা বলে। এতে আমাদের পক্ষ থেকে আপত্তি জানিয়ে বলা হয়, বন্দর এলাকা যেহেতু আমাদের, তাই যৌথভাবে নৌকা বাইচ আয়োজন করতে হবে। এ সময় তারা উত্তেজিত হয়ে আমাদের সাথে অসদাচরণ করেন। পরে আমরা চলে আসি। মূলত নৌকা বাইচ আয়োজনে মতবিরোধের মতো তুচ্ছ ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য আওয়ামী লীগের ইন্ধনে তারা এই চক্রান্ত করছে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
রাজপথে চলে আসেন, কেউ কারো অন্যায় করবেন না, কেউ কারো অন্যায় করবেন না। আপনারা দয়া করে রাজপথে চলে আসেন। থাক, আমরা কথিত যারা সন্ত্রাসী, আমরা সন্ত্রাসীদেরকে আমরা বিনীত অনুরোধ রাখবো বিএনপির হাইকমান্ডকে, এই সন্ত্রাসীদেরকে তারা তাদের দলের থেকে বহিষ্কার করে দিক, তাদের বহিষ্কার চাই এবং আইনের আওতায় আনতে চাই। 1975 সাল থেকে আমাদের শ্রমিক এই বাঘাবাড়ি এই নেতৃত্ব দিয়ে আসতেছে। হঠাৎ করে কিছু সন্ত্রাসী আসা আমাদের উপরে হামলা করেছে। এই হামলাকারী সন্ত্রাসীদের দলের থেকে বহিষ্কার করতে হবে।
আর সেই সাথে তাদের আইনের আওতায় আনতে হবে। আপনারা কেউ কারো উপর আঘাত করবেন না, দয়া করে আপনারা রাজপথে অবস্থান নেন। আমরা বাঘাবাড়ির কথিত যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটেরা, এদের আমরা আইনের আওতায় নেব। এদের আইনের আওতায় নিয়ে আসলে যারা চাঁদাবাজ, সেই চাঁদাবাজকে আইনের আওতায় নিতে হবে। কারণ কোন চাঁদাবাজকে আমরা দেখতে চাই না, কোন চাঁদাবাজের স্থান বাঘাবাড়ি হবে না, কোন চাঁদাবাজের স্থান বাঘাবাড়ি হবে না। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যে বলছি চাঁদাবাজ সন্ত্রাসী, তার প্রমাণ আপনারা নিজেদের কাছেই। 5ই আগস্টের পূর্বে তাদের কিছুই ছিল না, আজকে তাদের বাড়ি গাড়ি অনেক কিছু, পোর্ট মালিক, ঘাট মালিক, নদী মালিক, তাহলে কিছুই ছিল না। মাত্র এই কয়েকদিনে সেই টাকা কোথা থেকে আসলো? নিশ্চয় চাঁদাবাজি। এটা আপনাদের মাঝে প্রমাণিত আছে। আমরা মাথায় কাফন বেঁধেছি। যারা কথিত বিএনপি সকলে না, যারা শ্রমিক ইউনিয়ন, শ্রমিকের ইউনিয়নের প্রতি হামলাকারী, তাদেরকে বহিষ্কার করে আইনের আওতায় না আনা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। বন্ধুগণ, বেঁচে থেকে লাভ কি? বীরের মতন এক মুহূর্ত বেঁচে থাকাও সার্থক আছে। বিড়ালের মতন হাজারো বছর বেঁচে থাকতে চাই না। আমরা জাতির সম্পদ। যত হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, তেল আমরা নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে জাতির ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, ঠিক কিনা? তাহলে আমরা জাতির স্বার্থে কাজ করি। কেন কথিত কয়েকজন ব্যক্তি এই এলাকায় বন্দরনগরী উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র সন্ত্রাসী কার্যকলাপ করে যাবে? এর আগে আমাদের শ্রমিক মালিকের চাঁদা দাবি করার কারণে, চাঁদা না দেওয়ার কারণে তাদের কাছে মামলা করেছে, সে মামলা সহ প্রত্যাহার করতে হবে। আমরা চাঁদা দেব না। আমরা শ্রমিক, আমরা গায়ের রক্ত মাটিতে ফেলে ইনকাম করে খাই, আমরা চাঁদাবাজি করি না। আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা গাড়ি চালাই।
আজকে যে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে যে বড় যে একটা ঘটনাটাকে যে অন্যভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে একজন কিছু পরাজিত দল ফ্যাসিস্ট। ঘটনাটা শুধুমাত্র নৌকোভাইসকে কেন্দ্র করে। আপনারা জানেন বিগত দিনে শ্রমিক ইউনিয়ন এবং নৌবন্দর এটা যৌথভাবে বিগত দিনে, বিগত বছরগুলোতে নৌকোবাইচটা আয়োজন করে আসছে, সেটা খুবই সুন্দরভাবে সুনামের সহিত সেটা আমাদের বাঘাবাড়ি ঘাটের লোকজন সহ সবাই সর্বস্তরের জনগণের সহযোগিতায় নৌকোবাইচের আমরা আয়োজন করে আসছি। তো তারই ধারাবাহিকতায় এবারও নৌকোবাইচকে কেন্দ্র করে শুধুমাত্র, এটা অন্য কিছুই না, শুধুমাত্র নৌকোবাইচকে কেন্দ্র করে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দেয়, আহ্বান করে। আমরা তারই আলোকে গতকাল আমরা নৌবন্দর কর্তৃপক্ষ, আমরা যারা ইজারাদার, সরকার আমাদেরকে ১ বছরের জন্য ইজারা দিয়েছে। আমাদের এরিয়া হচ্ছে চয়রা থেকে চরাচিথুলিয়া পর্যন্ত। আমরা সুনামের সহিত আমরা এই বন্দর কার্যক্রম পরিচালনা করে আসছি। তো তারা নৌকোবাইচের আয়োজনের জন্য আমাদেরকে সবাই ডাকে, আমরা সাড়া দেই। গতকালকে রাতে আমরা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে আমরা একটা যৌথ মিটিংয়ে আমরা উপস্থিত হই। কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, কিছু নেতৃবৃন্দ, সবাই না, সভাপতি আর সাধারণ সম্পাদক, শুধু এরাই দুজন ছিল, অন্যরা ছিল না। আমি আরও যারা নেতৃবৃন্দ আছে এবং ভোটারবৃন্দ আছে, আপনাদেরকে আমি বলবো, আপনারা আসল ঘটনাটা আপনারা একটু জানুন। কারণ এই ঘটনাকে কেন্দ্র করে শ্রমিক ইউনিয়নের মান ক্ষুণ্ণ করতেছে কতিপয় কিছু মানুষ। এবং এই আজকের যে ঘটনাটা, আওয়ামী লীগের লোকজন মিছিল করছে, ওখানে শ্রমিক ছিল গুটি কয়েক, সাথে কিছু জামাতের কিছু লোকজন ঢুকছে। তো শুধুমাত্র নৌকোবাইচকে কেন্দ্র করে ছোট্ট কিছু বিষয় নিয়ে আমাদের সাথে একটু মতবিরোধ হয়, শুধুমাত্র এটাই, আর কোনো ঘটনা নাই। তারা মতবিরোধটা এরকম, তারা তাদের খেয়াল খুশি মতো তারা করবে, আমাদেরকে কোনো ওখানে প্রাধান্য দিবে না। ইভেন তারা ওখানে অতিথি করতে চায় ওই বগুড়ার জেলা আওয়ামী লীগের সহসভাপতি রতন সাহেব, আমরা সেটা বিরোধিতা করি। এবং আরও কিছু আওয়ামী লীগের লোকজনকে তারা প্রস্তাবনা দেয় যে আমরা এখানে অতিথি করব, আমরা সেটা বিরোধিতা করি। সেখান থেকেই আমাদের সাথে একটা বাকবিতণ্ডা শুরু হয়।